আমার প্রোডাক্টে একটু প্রবলেম হয়েছিল, আমি জানানোর সাথে সাথে ওনারা আবার আমাকে নতুন আরেকটি প্রোডাক্ট পাঠিয়ে দিয়েছে। নতুন প্রোডাক্টটি আমি হাতে পাওয়ার পরে ওই প্রোডাক্টটা ওনারা রিটার্ন নিয়েছে। এটা আসলে এখন এই অনলাইন জগতে খুব রেয়ার। জিনিসটা আমি ইনটেক পেয়েছি, জিনিসটা অনেক মজবুত, শক্ত, দেখতে অনেক সুন্দর দেখা যায় গাড়ি এখন। আসসালামু আলাইকুম। অনলাইন জগতে অনলাইনে কেনাকাটার বিশ্বস্ততার অপর নাম মটো বিডি কর্পোরেশন। এখন প্রশ্ন করতে পারেন যে কেন বিশ্বস্ততা বললাম। যদি ওনাদের বিষয়টা আমি একটা উদাহরণ দেই, সেটা হচ্ছে যে আমার প্রোডাক্টে একটু প্রবলেম হয়েছিল, সাথে সাথে আমি জানানোর সাথে সাথে ওনারা আবার আমাকে নতুন আরেকটি প্রোডাক্ট পাঠিয়ে দিয়েছে। আমার কাছে ওই আগের প্রোডাক্টটি রেখেই নতুন প্রোডাক্টটি আমি হাতে পাওয়ার পরে ওই প্রোডাক্টটা ওনারা রিটার্ন নিয়েছে। এটা আসলে এখন এই অনলাইন জগতে খুব রেয়ার। আর এর বাইরে হচ্ছে, এই জন্য আপনারা বিশ্বাস করতে পারেন। আর এর বাইরে হচ্ছে জিনিসটা আমি ইনটেক পেয়েছি এবং আমি ইনস্টলও করেছি। আমার এই যে গাড়িতে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি লাগাইছি গাড়িতে, তো দেখতে অনেক সুন্দর দেখা যায় গাড়ি এখন। পাশাপাশি হচ্ছে আপনার জিনিসটা অনেক মজবুত, শক্ত এবং এটার পিছনে যেই আপনার ই দেওয়া আছে, ভিড় দেওয়া আছে, I mean ভিতরে ওনারা অনেক মোটা পাইপ এবং মোটা থিকনেসের স্টেনলেস স্টাইল ব্যবহার করেছে। সব কিছু মিলিয়ে আমি B D moto B D corporation moto corporation B D তাদেরকে আমি ধন্যবাদ জানাই এবং তাদের ভবিষ্যৎ ব্যবসার উত্তরোত্তর কামনা করে আমি তাদের ভিডিও এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।